পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের রাধামণি বাজারে নেতাজি স্পোর্টিং ক্লাবের আয়োজনে আজ 9 আগস্ট রাখি বন্ধন দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই ক্লাবের এই রক্তদান শিবির 40তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরের ন্যায় এবছর প্রায় 200 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা গিয়েছে। প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই রক্তদান শিবির সম্পর্কে দুপুর 1টা নাগাদ ক্লাবের সভাপতি মৃন্ময় মাঝি আমাদের সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আজকে আমাদের রাখি বন্ধন উপলক্ষে রক্তদান শিবিরের অনুষ্ঠান আছে। এটা আমাদের 40 বছর হয়ে গেল। প্রতি বছর কাছাকাছি 200-র মতো রক্তদাতা রক্ত দেয় এবং হাজির হয় আরও বেশি, কারণ ব্লাড ব্যাঙ্কগুলোরও একটা লিমিটেশন আছে যে এর বেশি নিতে পারে না। তাই 200 হয়ে গেলে আমরা বন্ধ করে দিই, আবার পরের বারের জন্য এ করতে হয়, আবার অন্য ক্যাম্পের জন্য অপেক্ষা করতে হয়। ইতিমধ্যে আমাদের আইসির প্রতিনিধি এসেছিলেন মৌমিতা ম্যাডাম, এবং আমাদের এসডিও এসেছিলেন দেবাশিস মজুমদার, এবং বিডিও আসার কথা আছে, অন্যান্য অতিথিরাও আসবেন। রক্তদাতাদের জন্য তো এই স্বেচ্ছায় তারা তো রক্ত দিতে আসছে। ক্লাবের পক্ষ থেকে একটা স্মারক এবং একটা গাছ দিচ্ছি, কারণ এখনকার পরিবেশ যেরকমভাবে দূষিত হয়ে যাচ্ছে, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, সে জায়গায় গাছ লাগানোটা খুব জরুরি। সেই জন্য রক্তদানের সাথে সাথে আমরা একটা করে চারা গাছ তুলে দিচ্ছি প্রত্যেক রক্তদাতার হাতে, যাতে মানে বনসৃজনের মাধ্যমেও আমাদের পরিবেশটাও রক্ষা পায়। দুদিকেই কাজ হচ্ছে। আমার নাম মৃন্ময় মাঝি, নেতাজি স্পোর্টিং ক্লাবের সভাপতি।